যেগুলো ভালো লাল ঘি সেইগুলো ভাপা করবি, ওই জন্য দুটো প্লেট নিয়েছি না।
এই কাঁকড়াটা হেভি কাঁকড়া হয়েছে।
হ্যাঁ
নমস্কার, FOOD & COOK আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার।
বন্ধুরা, আজকের কিন্তু মা, আয়ুষের বাবা এরা কিন্তু ভীষণ খুশি।
এই যে
তো ওদের খুশি দেখে আমিও খুশি। না খেলে কি আছে, সবাই খেয়ে আনন্দ করে, সেটাই তো খুশি। তো আজকের কাঁকড়ার দুটো রেসিপি থাকবে, একটা থাকবে সর্ষে কাঁকড়া আর একটা থাকবে ভাপা কাঁকড়া। তা প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
ক্যামেরা দেবে, হাত দিয়ে না।
আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন।
চলো কাঁকড়া, হ্যাঁ হাত দিয়ে না বাবু,
হ্যাঁ, আমি কাটবো না, তুমি কাটবে মা।
কাঁকড়া তো বাঁধা, কাটার তো কোনো সমস্যা নেই। চলো সবাই মিলে কাটি, কাঁকড়া তো অনেকটা।
চলো চলো। হুম
আয়ুষ কাঁকড়া তো আজকে খাতেই হবে।
আয়ুষ খুশি কাঁকড়া হলে।
ও মনও আজকের বাড়ি আছে।
বাহ,
কাঁকড়াগুলো এবার কাটিয়ে নেবো সব। মামনি ও পারবে না, বলে আমি পারবো না।
পারবো পারবো।
পারবা?
হ্যাঁ,
কাঁকড়া খাতে ভালো লাগে, কিন্তু এর ধরতে গেলে কষ্ট। কাঁকড়াগুলো বেশ কটা কাঁকড়া লাল গিয়ে গিয়েছে, বাজারে গেলেই কাঁকড়া এখন আর ধরতে পারছে না,
মাছ কাঁকড়া ধরার এমন একটা নেশা, রোজ মাথার উপর দিয়ে চলে যাবে,
তবু ধরতে হবে।
ওই রোদে হাগর থাকবে, এইবার ধরবে এইবার ধরবে, নেশা এগুলো।
ও অভ্যাস।
তা ওটা ও আমার ছোটবেলার অভ্যাস, ও তো আর আজকে নতুন না। এই কাঁকড়াটা ভালো না, সব কাঁকড়া ভালো না, দুটারটা খারাপ আছে।
হাত কেটে কান মাছ ধরা, কাঁকড়া ধরা,
হ্যাঁ, কোনো কাজ আমি বাদ দেয়নি তো, কোনো কাজ বাদ দেয়নি, সব কাজ করে দেখিস।
ওই গল্পটা সবসময় দিদিমা বলে, বলে বাবারে বড় পদুর সাপের মুখের কান মাছ বের করে নিয়ে এসে।
কোনটা কোনো কাজ আমি বাদ দেয়নি, সব রকম করেছি। থাকতো আমার বড় ভাই ছিল, আমার বড় ভাই আমার সঙ্গে থাকতো সবসময়। এই কাঁকড়াটা নরম একদম। বড় ভাই চলে গেছে, তার নাম এখনো করতেছি।
একদম ভালো।
আমার কিন্তু মনে আছে বড় মামার কথা।
কি করে তোর মনে আছে?
হ্যাঁ, আমার এখনো মনে আছে। তবে মনে আছে কি, ওই ভোরবেলা এসে ডাকতো, ওই মাছ মাছ কিনতে আসতো। এক দুদিনের কথা মনে পড়ে আবছা আবছা। সর্ষেটা বেটে নেব সর্ষে কাঁকড়া বানানোর জন্য। এক চিমটি হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে সর্ষেটা বেটে নেব। আমার ঠাকুমা বলতো সর্ষে সোনা, সর্ষে হলুদ দিয়ে বাটতে হয়। কাঁকড়া সর্ষে বাটা আর কাঁকড়া ভাপা করে দেবো, খাবে দেখবে।
হ্যাঁ, কাঁকড়া সেদ্ধ হলেও আমার হয়ে যাবে।
আমার বাবা বাড়ি আছে না, আমার মা তো কাঁকড়া হলে এক গাদা পুঁই শাক রেডি করবে। কাঁকড়া পুঁই শাক এমনিতেই জমে যায়, কিন্তু কাঁকড়া ভাপা কাঁকড়া সর্ষে বাটা কিন্তু দারুণ খেতে।
কাঁকড়া যাকে দে
খেয়ে দেখো
ছাড়াই দেখি। ছাড়াই
রান্নাটা সম্পূর্ণ আলাদা।
একদম আলাদা।
প্রথম কাঁকড়াটা কেটেলাম কোনটা,
কোনটা প্রথম কোনটা কাটিলে তুমি প্রথম সেইটাই এ করো।
এই যে মনে হয় কেটেলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন তুমি বাহ বাহ লাল
হ্যাঁ, এই যে দেখেছ?
করে দাও ভাপার কাঁকড়া আর সর্ষে বাটার কাঁকড়া।
হ্যাঁ, সে আমি দিচ্ছি যেগুলো ভালো লাল ঘি সেইগুলো ভাপা করবি, ওই জন্য দুটো প্লেট নিছি না।
এই কাঁকড়াটা হেভি কাঁকড়া হয়েছে।
হ্যাঁ,
না কাঁকড়া ঘি হয়েছে ভালো।
এই একটা তো পালাম ভালো, আর এই আবার দুটো ছাড়ালাম, লাল ঘি হয়নি, তা শ্বাস হবে এখন।
হ্যাঁ
কালো ঘি।
ভালোই হয়।
লাল ঘিগুলো আলাদা করতেছি, পরে দেখতেছি। এই কাঁকড়াটা আবার ভালো না,
এই তো
তোমরা যেরকম কাঁকড়া চেনো, কিন্তু তোমার জামাই কাঁকড়া চেনে না।
প্রচুর জ্যান্ত কাঁকড়া।
ওই বলে 1 কিলো দাও, তা ওরা দেয়।
কি কাঁকড়া এনেছিস?
সর্ষেটা বেটেছি, গামলির জলে তুলে নিচ্ছি, ছেঁকে নেব। সর্ষে খেলে অসুবিধা হয় না, কিন্তু এই খোসা শুদ্ধ খেলেই বেশি ক্ষতি। ছেঁকে নিলে কোনো অসুবিধা নেই।
হাই রে,
ঠিক
সত্যি হলো আমার কথা? সত্যি হলো?
ও বুঝেছি তুমি কি করে চিনলে।
আচ্ছা বলো।
ওই যে পাগুলো লাল লাল হয়েছিল না, এইটা দেখে।
হ্যাঁ,
পাবন তো ঘি।
পা গুলো লাল লাল হয়ে তাই দিকে আমি চিনিছি। ও বলতে চাচ্ছে এটা ভাপার দলে।
আচ্ছা, তাহলে দল পার্টি ভাগ করে
হ্যাঁ হ্যাঁ, এই ঘি ওইভাবে থাকবে, ছেদ হয়ে যাবে।
কে কোন দলে আছে। আচ্ছা আচ্ছা, না সিস্টেম ভালো।
হে বাবা,
এই গালে জল আর গামলিতে পড়ে না যেন।
আয়ুষির গালে জল আসলো রে।
তোমরা সবাই এই যে এই কাঁকড়াগুলো খাবা।
এ নদীতে যখন ধরতে যেতাম না, তখন এই ধরতে গেলি এ হাতের খোল কুচিয়ে যাবে একদম, হাত মুঠো করা যাবে না ব্যথায়, একদম কুচিয়ে দেয়। নখ মারলেও সেখানে ফুটে হয়ে যাবে, কামড় মারলেও সেখানে কাটে যাবে।
হ্যাঁ,
ধরতে গেলি আর এইগুলো দাঁতের মতন ইগুলো যদি লাগে তাও কেটে যাবে। কাঁকড়া ধরা খুব, এটা ভালো সর্ষে বাটায় যাবে, এটা সর্ষে বাটায় যাবে।
তোমরা সবাই সেটা খাবে, আমি শুধু ওই কাঁকড়া সেদ্ধটা খাবো।
এক টুকরো আদা ছাড়িয়ে নিয়েছি, বেটে নিচ্ছি। আমার এই আদা বাটা কিন্তু কাঁকড়া ভাপাই যাবে।
হ্যাঁ আচ্ছা তাই হোক
তুমি একটা করে ভাগ করে দাও, আমিও মশলা একটা করে ভাগ করে নিচ্ছি।
না,
তাহলে
সর্ষে বাটা হলো, সর্ষে কাঁকড়ায় যাবে।
ওটা ওই সর্ষে বাটা, সর্ষে কাঁকড়া। আমার বাড়ির ধারে সব মেলা ছেলেপিলে একসঙ্গে স্কুল যেত তো, ওর মা ওকে সঙ্গে যেত,
হুম হুম
আর আমি তো থুয়ে গিয়ে ওরা তো কাজে। এখন ও তো না বলে স্কুল কামাই করতে পারবে না, বুঝতে পারো?
হুম।
তা তোর মা এসে বলবে, ও মা কি ওরা বুনতেছে, ওরা আজকে কেউ স্কুল যাবে না, আমি একা কি কইব? তোর মতন তুই স্কুল যাবি, আমি কি একা গিয়ে মরব? আর তো ছোট বাবু তুই মরবি, তুই মরবি, আর তুই আজকে স্কুল যা, তুই আজকে মরবি।
কি একা গিয়ে ময়ব।
ওমা আমার চুল কাটতে হবে। কেন রে বয়ে বয়ে চুল? তোর মা ক্লাস 5 উঠে তাও লোকে ওর খেপা তো, ও তারপর তো আস্তে আস্তে কথাটা পরিষ্কার হয়ে
সেই মামনির আর খুঁজে পাও? আমার ছোট মামা এখনো বলে
বয়ে বয়ে চুল।
মামান পায় কত বন বন চুল।
তোর মার কথা রাত্রি ভাবি আর মনে মনে বলি যে ছেলেপিলে এরম করতো, আর তোর বড় মামা আর তোর ছোট মামা দুজন মিলে হাসিয়া গড়ি যাবে ওর কথা শুনে, আর ওর শুদ্ধ খেপাবে, এটা সেটা ইচ্ছে করে করে জিজ্ঞাসা করবে।
কেন কি জিজ্ঞেস
এ মামনি তুই কোন জায়গায়? বলে আমি জানলার ধরে, জানলার ধরে।
জানলার দরজা মানে কি?
জানলা জানলায় এরকম বক্স মতন করা ছিল, তারও উঠে বসা যেত। দেয়াল দেওয়া তো, মাটির দেয়াল দেওয়া, এরকম দেয়াল চওড়া, তারই ওর জানলা বসেনি, তার সামনে বসে খেলা করা যায় মাটির দেয়াল। তো ও ইচ্ছা করে এরকম করে, এমনই তুই কোন জায়গায় রে? তাহলে আমি জানলার ধরে। ওই শোনার জন্যই ওরা ওরম পিছনে লাগে।
ও একটা হাতে দাও, হাতা খুন্তি দুটোই দাও।
বাবু শুনে নিয়েছো তো?
বাবু শুনে নে।
বাবু ছোটবেলা সব ক্যাসেট যে আমার কাছে আছে।
তুমি ক্লাস 5 অবধি ওরকম বলতে?
হ্যাঁ
আমার মনে নেই, আমার নামে ওরম বলবে না বাবু।
ক্লাস 5 অবধি ওরকম বলা যায় বাচ্চাদের মতো।
ছি ছি ছি, আমাকে অপমান।
ও ঠাম্মা,
আয়ুষ এখানে আইসো।
হ্যাঁ কি বলে?
এই তিনটে কাঁকড়া মাত্র লাল ঘি নিয়ে এসছো, তিনটে তো আমার লাগবে কোন?
আমি খাবো ওই তিনটে।
হবে না,
মস্তানিটা দেয়।
হ্যাঁ আমি খাবো।
ও হবে না,
চারটে হয়নি?
না দুটো মানে দিদি দুটো আর ও দুটো,
এ চারটে হলে কি করতিস?
ও দুটো আর আমি দুটো।
ও মানে কে?
মন্দি।
মন্দির দুটো আর তোর দুটো, আর এরা কি খাবে?
আর আমরা বানের জলে বসে আছি।
তোমরা সেই কালো কি খাবা?
কালো ঘি। আমরা কালো ঘি।
তাহলে তুমি কাঁকড়া কুটে নাও।
ধরো বাটাটা ছেঁকে নেব। বাটির মধ্যে টক দই নিয়েছি, টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, টকটাকে ব্যালেন্স করার জন্য স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, সর্ষের তেল, কালো জিরে, মেশানো টক দইটা দিয়ে দেবো। এবার কাঁকড়াটা দিয়ে দেবো। এবার সর্ষে বাটাটা ছেঁকে নিয়েছি, দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি দিয়ে দেবো। সর্ষে কাঁকড়াটা রেডি হয়ে গেছে প্রায়, তো একটু আলগা করে দেখে নেব, কারণ সর্ষে দিয়ে বেশি ফোটালে সর্ষে একটা তিতকুটি ভাব আসে। সর্ষে কাঁকড়াটা রেডি হয়েও গেছে, এবারে নামিয়ে নেব।
একটু ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দেবো, সর্ষের তেল। ঢাকা দিয়ে নামিয়ে নেব। হাঁড়িতে হাফের কম জল নিয়েছি, জলটা বসিয়ে দেবো। জলটা গরম হতে থাক, আমি মশলাটা রেডি করে নেব। এবার কাঁকড়া ভাপার জন্য মশলাটা রেডি করে নেব। সয়া সস, সামান্য একটু সয়া সস আদা বাটার ওপর দিয়ে দেবো। একটু ভিনিগার, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো, সামান্য চিনি, জল দিয়ে মিশিয়ে নেব। কাঁকড়াগুলো এবার এর মধ্যে নিয়ে নেবো, গামলির মধ্যে, যে গামলিতে আমি ভাপে বসাবো। এই মশলা মেশানোর মধ্যে এবার সর্ষের তেলও মিশিয়ে নেবো এর সঙ্গে। এবার এটা ওপর থেকে মিশিয়ে দেবো সব কাঁকড়ায়।
হ্যাঁ,
মশলাগুলো ওপর থেকে ভালোভাবে এমনভাবে দেবো সব কাঁকড়ার গায়ে যেন লাগে।
হেভি কায়দা করলি তো, এ তো ওই কায়দা শেষ হয়নি, আরো ভালো হয়।
কায়দা এখনো শেষ হয়নি।
টিফিন দুটো ঢাকনি এঁটে বসিয়ে দি।
চেরা কাঁচা লঙ্কা ঢাকনি এটা দেবো ওখানে। ওপর থেকে দু তিনটে তেজপাতা দিয়ে দেবো। একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো। ঢাকনি স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, ওর ওপরে জাল ঝুড়িটা বসিয়ে দেবো। এর ওপরে গামলিটা বসিয়ে দিলাম।
কত কিছু,
কত।
কত কিছু। এবার এই বড় গামলিটা দিয়ে ভালোভাবে চাপা দিয়ে দেবো।
ওমা কত কিছু দিচ্ছ?
কত কিছু দিচ্ছি মানে,
আচ্ছা, তোমাদের কি খবর?
কাঁকড়ার খবর নিতে এসেছে।
কোথায় ছিলাম?
হ্যাঁ, এই যে এইটা দিলে হবে, এতে খুশি?
বাড়ি ছিলাম।
এটা তুমি একটা লঙ্কা নাও,
ওইগুলো দিয়ে তো রান্না বানানো হয়েছে, মানে ওগুলো দিলেই তো হবে।
দাও দেখি লঙ্কাগুলো।
এই যে হাত দিও না, হাত দিলে হবে না।
চান করতে চলে যায়।
হা করো, হা করো, হা করো।
হাকার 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 খাই তো খা খা যাকে খা খাবি তো খা, শুকনো লঙ্কা খা,
খাবে না, খাবে না, ঠিক আছে, আর লাগবে না, ওদের খাইয়ে দিছি। একটা করে লঙ্কা, লাল লঙ্কা
যা শুকনো লঙ্কা খা।
খেয়েছ?
আমাদের বাড়িতে চাউমিন খাচ্ছিলাম।
চাউমিন খেয়েছো সকালে? দুই ভাই বোনই খেয়েছো?
হ্যাঁ।
তাই মামি করেছে?
হ্যাঁ।
তাই আমি তো জানি না।
এমন সে আমার এখানে বসে আমার ছোটবেলার গল্পটা বলছে, একবার বল এটা।
এই রে,
মনে নেই আর তোর? এখন যা চাউমিন খাওয়ার সময় যা বলছিলিস। তুই বল। তুই বল না। তুই বল।
কি গল্প, ঠেলা ঠেলি এত হচ্ছে কেন?
তুই বল না। আরে আমি জানি না।
কি গল্পটা কি?
হ্যাঁ হ্যাঁ, এখন জানো না। বল। ও জানে, ওকে বলেছি, তুই বল। না আমি কেন বলবো, তুই জান, তুই বল না।
আচ্ছা ঠিক আছে, কারো বলতে হবে না।
কার গল্প
আরে ছোটবেলায়
ছোটবেলা একদিন মন দিদি গল্প করেছিল, সেই গল্পটা তুই আর একবার বল না, কি বললো।
না না, কি হয়েছিল ছোটবেলায় চাউমিন খাওয়ার সময় ওইটা বল না।
ছোটবেলা চাউমিন খাওয়ার সময় কি হয়েছিল?
কি হয়েছিল?
বলবি তো? বাবা
আমরা তো বসে পড়েছি।
তোমার রান্না কত দেরি?
কাঁকড়া বাবা না মা,
আর একটু মিনিট পাঁচেক একটু ভাতটা থাক, সবাই লাইনে বসে। অন্যদিন কিন্তু খাওয়ার এত চাপ থাকে না, কাঁকড়ার লোকেরা বসে পড়েছে।
এত বড় কাঁকড়া,
এত বড়
ভাপাটা নামিয়ে নেবো, হয়ে গেছে।
একবার দেখ না শুধু। হায় রে হায় রে,
kankra vapa।
স্পেশাল হয়
কথাগুলো আয়ুষির আর মনির ভাগ করে দিয়ে
তেজপাতাগুলো আয়ুষের আর মনে দিয়ে দিব।
ফ্রাইড রাইসের মতো গন্ধ আসছে।
আহ
kankra vapa, তুই ফ্রাইড রাইসের গন্ধ পাচ্ছিস কোথা থেকে রে?
হ্যাঁ, হেভি ফ্রাইড রাইসের গন্ধই আসছে সত্যিকারে।
সত্যিকারে।
ভাত কিন্তু অথচ ফ্রাইড রাইসের গন্ধ আসছে না।
আচ্ছা, ঘুড়ি দেবো না? ঠিক আছে।
একটা প্রদীপের পাতা দে, লাল ঘি।
আচ্ছা
লাল ঘি তার তোমার কাছে।
হ্যাঁ প্রদীপের পাতা একটা দে। আমার হবে কোনো, ওটা আরো আছে কাঁকড়া, লাল ঘি না হলেও কাঁকড়া শ্বাস আছে।
এই একটা লাল ঘি মুনির দিলাম,
ঠিক আছে,
একটু ঝোল একটু দিয়ে গেবি একটুখানি।
হ্যাঁ দেখ আমার ঝোল কম, অত বাঁচতে হবে না।
হ্যাঁ
আহ, কাঁকড়ার পা নেই।
কি? হ্যাঁ পা আছে।
আছে পা তো অবশ্যই
কি পাবো?
হেভি হেভি হয়েছে।
হেভি?
আর দিয়ে না।
আচ্ছা পা দেবো জন্য।
ওই ভাত মিশানো হয়নি,
এই ঝোল মাখিয়ে একটু খেয়ে দেখ মন, হেব্বি স্বাদ, কাঁকড়ার স্বাদ।
ঝোল
বাবুর একটু দেবো জুস?
না, দিও না, দিও না।
হ্যাঁ নেবে না?
খাও খাও।
খাবে কি দিয়ে? নাও নাও খাও
এ বয়স্কের একটা কাণ্ড হয়েছে।
নাও।
ওর মামি সকালবেলা চাউমিন করেছে না, দুটো খাইয়ে নিয়েছে না,
ওই জন্য আর জায়গা নেই পেটে।
জায়গা ওই অল্প কাঁকড়ার লোভে সব বুঝে পড়ে।
হেভি।
মন খাও, মন খাও।
বাবা, এই কাঁকড়া তো ভাঙতে পারছি না।
তো গরম।
কাঁকড়া শ্বাস আছে না, ভালো শ্বাসই।
তুমি কোথা থেকে শ্বাস পাচ্ছ? আমাদের তো ঘি
এই যে ওর খোলেও শ্বাস আছে, তুমি ভাঙতে পারবে না?
না, এর ভিতরে আছে ঘি, না এর ভিতরে আছে।
সত্যি বিশাল টেস্ট হয়েছে তো।
হুম হুম
এই জন্য এরা ফ্রাইড রাইসে বিরিয়ানির গন্ধ পাচ্ছিল।
হুম হ্যাঁ, শ্বাস পাইয়েছ?
কি শক্ত রে বাবা।
হ্যাঁ
ঠাম্মা কাছে দে, ঠাম্মা ভেঙে দেবে।
বাবু ঠান্ডা হোক।
হ্যাঁ হ্যাঁ, এই এই ভাতে মাখিয়ে খাও,
হেভি টেস্ট।
আহ কি শক্ত,
বাবু ভাঙতে পারছে না,
পুরো গা জোর লাগিয়ে দিল ভাঙা যায়।
গালে দিয়ে কামড়াতে হবে। হ্যাঁ না,
খাও।
শ্বাস
আচ্ছা ঠিক আছে, শ্বাস।
মনে কাঁকড়া শ্বাস।
যা গরম।
আহ
মুন আবার একটা পাখা এনেছে, মাঝে মাঝে একটু চালিয়ে হাওয়া খেয়ে নিস।
হ্যাঁ, পাখা ও চালিয়ে একটু হাওয়া খাওয়ার দরকার আছে।
কাঁকড়াটা বিশাল টেস্ট হয়েছে। তুমি তো খাবে না।
তো বোঝ বাকি, তুমি পিসি খাবে না তাই তো?
পিসি তো জামাইকে বলতো, এখন জামাই পিসিকে বলছে।
তাহলে
কাঁকড়াটা অসাধারণ,
কাঁকড়া ভাপা করলে ওই রকম। আরো কাঁকড়া ভাতে দেই আমি মাঝে মাঝে কাঁকড়া।
খাবি?
মা আমার জন্য আর ভাতে দিতে পারে না, ভাতে দিলে ভাতটা আমি খাবো না।
জল দাও,
কাঁকড়াটা হেভি হয়েছে তাই না?
হুম,
ওটা আমার জল দাও তো।
কাঁকড়া সত্যি। হুম
1 1 2 3।
দুজন একসঙ্গে ঠ্যাং বাবা।
হুম
আয়ুষ এক ধারে পারলো না, আর এক ধারে। মন কিন্তু কুড়কুড় করে ভেঙেছে।
আহা করছিস কেন?
ওই যে কাঁকড়ার ঝোলটা মুখের মধ্যে গেছে।
টেস্ট পেয়েছিস? ভালো। আহা,
আমার এখানে ভর্তি হয়ে গেছে। চিংড়ি কাঁকড়া, চিংড়ি কোনখান থেকে
হুম
আজ এর চিংড়ি নেই, অন্য সময় হয়তো, তাই বলছি চিংড়ি আর কাঁকড়ার টেস্টই আলাদা।
বলছে?
হুম।
কাঁকড়ার টেস্টটা বেশি।
আজের এই কাঁকড়াটা ভীষণ টেস্ট লাগছে।
আমি আর সর্ষে বাটা খাবো না।
এত দামে বিক্রি হয় এমনি 500 টাকা কেজি, কিনে একটু শান্তি পেয়েছি।
2 কিলো মাংস হয়ে যেত গো।
মুন হাওয়া খাবে,
এ হ্যাঁ হচ্ছে দেখ।
হেবি স্বাদ।
আমি 4 ঘন্টা
আজকে কাঁকড়া ভাপা খেয়ে শেষ করতে পারছি না,
আমি এক্ষুনি বেরোবো আয়ুষকে নিয়ে, ওরা যে পড়া আছে। এইটা
একটা কাঁকড়া নেবো, জল টুল নেবো না, আর এই নকুল নেবো।
নকুল মানে কি গো? আমাকে একটু
এই যে
নকুল,
দাও দেখি, দাও আমাকে একটু।
ছোট পা, তুই নিবি?
দাও দাও মনকে দাও।
এই নাও, এই সকলি পা লাগবে যে।
এটা ভাত দিয়ে চিবি খেয়ে নেবো
নাও নাও নাও, আইস পা আগি দাও। থালা থালা হাত পাততে।
না, খাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, সর্ষে কাঁকড়াও হেভি হয়েছে।
পাটা হেভি হয়েছে পা।
হ্যাঁ, পাও হেভি মুনির।
তুমি কি কাঁকড়াটা ভাতে মাখালে শ্বাস বের করে?
কাঁকড়াটা
হ্যাঁ, আমার তো এই কাজ।
বাহ,
আমি কাঁকড়া রান্না হলেই আমি এইভাবে খাই।
ওটা আমার ঠাম্মা একটা কথা বলি, পিসি রান্না করবি আর আমাদের কাজ হলো আমরা খাবো।
হ্যাঁ বলো।
হ্যাঁ ওই একটা কাজ। আমি যখন জামাই বাড়ি যাবো আমি এরকম পার ওর পা তুলে বসে খাবো, আমি কোনো রান্না বান্না করবো নাকি তখন?
সে তো তাই তো।
ভীষণ টেস্ট হয়েছে, খেয়ে শেষ করতে পারছি না।
আমি তুই রান্না করে খাওয়াবি?
এবারে সর্ষে কাঁকড়া
আমি কাঁকড়া শাঁস বের করে ভাত মাখাইছি না,
তরকারি গ্রেভিটা তো যা হয়েছে তো মনে হচ্ছে ইলিশ মাছ ফেল।
এক গাল দাও।
মনে গেল না
গ্রেভিটা বিশাল করেছ, বুঝেছো?
উল্টো হয়ে যাচ্ছে। ঠ্যাং ঠ্যাং ঠ্যাং।
Heavy taste.
হ্যাঁ আমি আর খেতে পারছি না।
কাঁকড়া খেয়ে এনে মোটামুটি পয়সাটা উঠেছে।
আমার তুই আর খেতে পারছিস? ওটুকু খানা
খেয়ে নে, পয়সা উঠতেছে না
কাঁকড়াগুলো যত ভালো টেস্ট হয়েছে, রান্নাটাও হেভি হয়েছে।
ভাপার কাঁকড়া হেভি টেস্ট।
মুনির মুখে লেগেছে ভাপা কাঁকড়া।
বাপি বাপি এরকম লাল ঘিয়ারা কাঁকড়া দেখে বেঁচে আনবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বাবু
তো ভাবি কাঁকড়া চেনে, ওই আন্দাজে এনেছে, ওই হয়েছে তোর কপাল জোরে।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।